আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সাথে আজকে পরিচয় করে দেবো আমাদের এলাকার বড় ভাই মোহাম্মদ মাসিকুল ভাই। ভাই, আপনি এখানে মানে কেমন দেখতেছেন এই যে উড়ি বাগানে আসছেন,
উড়ি বাগানে আসছি ভাই, এটা সম্বন্ধে বলতে গেলে ভাই, সেটা এই বাগানটা আমার না ভাই, এই বাগানটা আমার এক ভাগনার।
এটা সম্পর্কে আপনি কিছু বলেন।
হ্যাঁ, আমিও ব্যবসা করি, আমার মনটা চাইছে আজকে এই বাগানে আসবো, ভাগনার উড়ি বাগান দেখবো, তাই বিদে আসছি।
জি।
তো ভাই একটা কথা বলি, এই যে যে জায়গাটা আমরা খালি রয়েছি, যে বাগানটা দেখতেছেন, এই উড়ি সবজি বাগান, ওই সবজি বাগানে আমার ভাগনা বিভিন্ন ধরনের সবজি চাষ করছে, চাষ করে ও লাভবান হতে পারে নাই। হ্যাঁ, তো ও হাল ছেড়ে নাই।
মানে
পরিশেষে আপনার এই যে এই চার প্রকার উড়ি, এক নম্বরে দেখতেছেন যে আপনার এই যে যেটাকে বলা হয় আপনার এই করলা উড়ি, এই করলা উড়ি দিছে, আরো বিভিন্ন ধরনের উড়ি দিছে।
করলা উড়ি,
হ্যাঁ, এই সিম খেতে আপনার ভালো আল্লাহ রহমত ভালো ফলন দিছে, দেখতেছেন। তো একটা কথা বলি, আমার বাইক না যে হাল ছাড়ে নাই, ও চারটা ফসল মার খাওয়ার পরে আপনার এখন আপনার এই যে উড়ির সবজি চাষ করছে, তো মোটামুটি লাভবানের আশা আছে।
মোটামুটি লাভবানের আশায়
হ্যাঁ, তো আমি আমার বাগনাকে ধন্যবাদ জানাই, সে যে হাল ছাড়ে নাই, সে এই সবজির ক্ষেত্রেই সবসময় হ্যাঁ আসে, চেষ্টা চালিয়ে যাচ্ছে।
চেষ্টা চালিয়ে যাচ্ছে,
একটা প্রবাদ আছে না যে কষ্টের পরে যে দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ, আমি চেষ্টা করে যাই। তো আমার বাগনা চেষ্টা করছে, চেষ্টার ফলন বোঝা যাইতেছে, ফল হয়ে গেছে, আশা করি যে ভালো লাভবান হবে। তো ভাই হ্যাঁ, আপনাদের কাছে আমি দোয়া চাই, আমার ভাগনার জন্য দোয়া করবেন যাতে সে এভাবে এই সবজি করে যাতে লাভবান হইতে পারে।
আপনার পুরোপুরি লাভবান হতে পারে।
কারণ সে সবসময় শ্রম দেয়, এই কাজটার মাঝে সে অনেক শ্রম দিতেছে, অনেক কষ্ট করতেছে, যাতে সে লাভবান হইতে পারে। আপনারা দোয়া করবেন।
জি, আপনাকে ধন্যবাদ সুন্দর কথা বলার জন্য, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা এসে দেখতে পারবেন। আচ্ছা ভাইয়া, এই জায়গাটার নাম কি আপনি যদি একটু বলতেন, তাহলে অনেকে তো আসতে চায়।
এই জায়গাটার নাম হচ্ছে তারাইল থানা রাউতি গ্রাম, এটা রাউতি।
আচ্ছা
এই যে দেখেন, আমি আপনাকে আরেকটা এই উড়ি দেখাইতেছি, সবজি দেখাইতেছি, দেখেন।
আচ্ছা, একটা গুণাগুণ সম্পর্কে যদি আপনি বলতেন, আপনি মানে কিরকম এটা পুষ্টিকর?
গুণাগুণ বলতে ভাই আমি মনে করি যেমন আপনার এই গাছ ছাড়া কোনো ওষুধ তৈরি হয় না, প্রত্যেকটা ওষুধই গাছ থেকে রিচার্জ হইতেছে।
ঠিক
তো আমরা গাছ চিনি না, জানি না, খাইতে পারি না। আগের মানুষ গাছ চিনছে, জানছে, তারা খাইছে। হ্যাঁ, তো ভাই আমাদের দেশে দুর্বাটারও কিন্তু গুণ আছে, দুর্বাটারও একটা ওষুধ।
ঠিক,
ভাই এই যে আমরা যে এই যে খেতে খাড়ে রয়েছি সবজি খেতে, আপনার এই সবজির মাধ্যমে কিন্তু আপনার ভালো এই ফলন পাওয়া যায়। কিন্তু চেষ্টা করে করতে হবে, কষ্ট বিনিময় আল্লাহ পাক দিয়ে থাকে, আমরা চেষ্টা করতে হবে, চেষ্টার পরে দিয়ে আপনার ফলাফল।
চেষ্টা করলেই।
ও আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য, দর্শকদের সাথে থাকার জন্য।